বর্তমান দেশের যে পরিস্থিতি যেদিকে, ভারতবর্ষের চিত্রটা আস্তে আস্তে যেদিকে যাচ্ছে, মুসলমান মানেই সন্ত্রাস, ইসলাম মানেই জঙ্গি। আমরা ভারতবর্ষের মুসলমান, আমাদের ইমানের পরীক্ষা দেওয়ার সুযোগ এসেছে। বিভিন্ন দেশের মুসলমানেরা ইমানের পরীক্ষা তারা দিয়েছে, আমাদের এখন পালা ইমানের পরীক্ষা দেওয়ার। আজ থেকে হাজার হাজার বছর আগেকার ইতিহাস যদি আমরা আলগা করি, তখন আমরা দেখব যে নবীজি ও সাহাবায়ে কেরাম তাদেরকেও ইমানের পরীক্ষা দিতে হয়েছে। কথা ঠিক না ভুল? তাদেরকেও পরীক্ষা দিতে হয়েছে। নবীজি ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, তারপর সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন তার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। তারা ছিলেন ইমানে, আমলে, আদতে, আখলাক, আচার ব্যবহারে সর্বদিক থেকে তারা শ্রেষ্ঠ গুণের মানুষ ছিলেন। তারপরেও ভিন্ন ভিন্ন ভিন ধর্মাবলম্বী মানুষদের কাছে নবী সহ সাহাবায়ে কেরামদের বিপুল পরিমাণ কষ্ট পেতে হয়েছে। তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, তাদের জায়গা জমি সম্পদ কেড়ে নেওয়া হয়েছে, তাদের জানের উপরে হামলা চালানো হয়েছে। এমন একটা কঠিন পরিস্থিতির উপরে ইসলামের প্রাথমিক জিন্দেগি নবী ও সাহাবায়ে কেরামরা কাটিয়েছেন। তারপরেও এত লাঞ্ছনা হওয়ার পরেও, এত নিপীড়িত হওয়ার পরেও, এত বঞ্চনা হওয়ার পরেও নবী ও সাহাবায়ে কেরাম তারা তাদের দ্বীনের দায়িত্ব পালনে আল্লাহর প্রতি ক্ষোভ ও দুঃখ প্রকাশ করে এতটুকু পরিমাণ ও তারা ত্রুটি করেননি, এতটুকু তারা কমিও করেননি। তাদের ইতিহাসে পাওয়া যায় যে যুদ্ধের ময়দানে শত্রুর সঙ্গে লড়াই করছেন, এদিকে পেটে খাবার নেই, শত্রু তলোয়ার মাথার উপরে খাড়া, এদিকে পায়ের নিচে মাটি নেই, পায়ের নিচের মাটি কাঁপছে। এমন একটা কঠিন সময়ে নবীজি এবং তার সঙ্গী সাথীরা বলেছিলেন, হাত্তা ইয়াকুলা আর-রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু। এমন কঠিন পরিস্থিতিতে নবী ও তার সঙ্গী সাথীরা আল্লাহকে লক্ষ্য করে বলে উঠেছিলেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহ আপনার সাহায্য আমরা কখন পাব, আপনার মদদ কখন আমাদের উপরে আসবে? তখন আল্লাহ পাক ওহী নাজিল করে বলেছিলেন, আলা, শোনো, সতর্ক থাকো, ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য খুব তাড়াতাড়ি তোমাদের উপরে আসবে। তাহলে এত কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া সত্ত্বেও আল্লাহর সাহায্য তখনও তাদের কাছে এসে পৌঁছায়নি। আল্লাহ পাক বলেছেন সাহায্য তাড়াতাড়ি আসবে। এর অর্থ কি? এর অর্থ হলো এটাই যে এখনো কিছু ধৈর্যের পরীক্ষা তোমাদেরকে দিতে হবে, এখনো কিছু ইমানের পরীক্ষা তোমাদেরকে দিতে হবে। এবার আমাদের দিকে আসি। আমরা খুব দোষে দোষিত আমরা মানুষ, অনেক অপরাধ আমরা করেছি, কথা ঠিক না ভুল? বহু অপরাধ আমরা করেছি। তো এই অপরাধের ফলে বেজাতিদের কাছে গালাগালি খাওয়া, বেজাতিদের কাছে মার খাওয়া, সংকটময় জীবনযাপন করা, এটা আমাদের জন্য স্বাভাবিক একটা পাওনা জিনিস। যদিও আমরা আল্লাহর দলের লোক, যদিও আমরা মুসলমান, তারপরেও আমাদেরকে ভাবতে হবে যে নবী ও সাহাবাদের মতো আল্লাহর ঘনিষ্ঠ আমরা নই। কি বলেন? নবীজি ও সাহাবায়ে কেরামরা যেমন আল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ ছিল, আমরা কি সে ঘনিষ্ঠ এসে পৌঁছেছি? এমন ঘনিষ্ঠ আমরা নই। তো নবী ও সাহাবায়ে কেরাম আল্লাহর সঙ্গে এত ঘনিষ্ঠ থাকা সত্ত্বেও তারাও বেজাতিদের কাছে অত্যাচারিত হয়েছেন। তাহলে বর্তমান এই পরিস্থিতিতে আপনাদেরকে বলবো যে ইমানের মজবুতির সাথে অগ্নি পরীক্ষা আমাদেরকে দিতে হবে বাপজি। হযরত লুকমান হাকিম তার সন্তানকে বলছেন, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ করো, ওয়া নাহু আনিল মুনকার, অন্যায় কাজ যখন দেখবে সেটাকে তুমি নিষেধ করবে। এ কথা বলার পর লুকমান হাকিম বলছেন, তবে শোনো বাবা, অন্যায় কাজ থেকে যখন নিষেধ করতে যাবে তখন তোমাকে গালাগালি শুনতে হবে, তখন তোমাকে নিয়ে সমাজে সমালোচনা করা হবে, তখন কিন্তু তোমার শত্রু বেড়ে যাবে, তখন তোমার জানের উপরেও হামলা আসতে পারে, সংকটময় জীবন যাপন হয়তো করতে হবে তোমাকে। যত বিপদ তোমাদের উপরে আসুক, লুকমান হাকিম তার সন্তানকে বলছেন, ওয়াসবির আলা মা আসাবাক, যত বিপদ আসুক এর উপরে ধৈর্য তোমাকে ধরতে হবে বাবা। আল্লাহ পাক নিজে বলেছেন, ওয়ালা তাসমাউন্না মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম। আল্লাহ পাক নিজে নবীজি, সাহাবায়ে কেরাম ও বিশ্বের সমস্ত মুসলমানদেরকে লক্ষ্য করে বলছেন যে তোমাদের ইহুদি ও খ্রিস্টান ও বিধর্মীদের কাছ থেকে তোমাদের গালাগালি শুনতে হবে। ওয়ালা তাসমাউন্না, তোমাদের শুনতে হবে।
তাদের কাছ থেকে অসম্মানজনক কথা তোমাদের শুনতে হবে, হিংসা ও শত্রুতার কথা তোমাদেরকে শুনতে হবে। আল্লাহর নবীকে শুনতে হয়নি? জোরে বলেন, আল্লাহর নবীকেও শুনতে হয়েছে। নবীকে বলা হয়েছে যে মোহাম্মদ পাগল মানুষ, নবীকে বলা হয়েছে যে মোহাম্মদ মস্তিষ্ক বিকৃত একজন মানুষ, নবীকে বলা হয়েছে মোহাম্মদ একজন চরিত্রহীন মানুষ, নবীকে বলা হয়েছে মোহাম্মদ একজন ধর্ম ব্যবসায়ী মানুষ, নবীকে বলা হয়েছে মোহাম্মদ একজন জাদুকর, নবীকে বলা হয়েছে মোহাম্মদ একজন ফেতনাবাজ মানুষ। নাউজবিল্লাহ বলবেন না? জোরে বলেন নাউজবিল্লাহ। তো এত কিছু কথা নবীজিকে শোনার পরেও, তারপরেও নবীজি পাহাড়ের মতো মজবুত হয়ে দ্বীনের প্রচার করেছেন, ইসলামের প্রচার নবীজি করেছেন। আপনারা কেউ দেখাতে পারবেন না যে এত কিছু বদনাম নবীজি শোনার পর আল্লাহর দেওয়া দায়িত্ব থেকে নবীজি কিঞ্চিত পরিমাণ, সূচের আগার পরিমাণ নবীজি ডিউটিতে ত্রুটি করেছেন। দেখানো যাবে? দেখানো যাবে না। আমাদের উপরে হতে পারে।